বলো তোমার কি জিজ্ঞাসা?
মহারাজ, আপনি মানে পুশ করে আপনার সমাধির স্থিতি আপনি অনুভব করেছিলেন, তো তারপরে আপনি বিভিন্ন ধারার মধ্যে দিয়ে দিয়ে গেছেন, দিয়ে তারপরে আপনি আবার কেন যুগল ধারায় আসতে গেলেন? যদি আপনার তখনই যদি সমাধি হয়ে গিয়ে সমাধি স্থিতি হয়ে গেছিলো, দিয়ে আবার সেই যুগল ধারায় মানে আবার দীক্ষা নিলেন, তো এটার কারণটা
হ্যাঁ,
এটা কি লীলা?
খুব হ্যাঁ খুব ভালো প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন আর কি। বুঝতে হবে বিষয়টা আর কি। ভক্তি ভাবের বা ভক্তি পথের দৃষ্টিতে যদি বলি, তাহলে এগুলো সবই লীলার অধীনই। আমরা সবাই, প্রত্যেকটা মানুষই, তুমি আমি বা সব মানুষই আর কি। আর যদি যুক্তির হিসেবে বুঝতে চাই, যুক্তি তর্কের হিসেবে বুঝতে চাই, যুক্তি তর্ক মানে যে সবসময় খারাপ তা তো নয়। যদি সৎ মনে কেউ বুঝতে চায়, একটা স্তর পর্যন্ত বলা যায় এবং একটা স্তর পর্যন্ত কিছু কিছু বোঝাও যায়, কিছু কিছু আভাসও পাওয়া যায়।
হুম।
যেহেতু আমাদের ভিডিওগুলো কিছু কিছু জায়গায় যুক্তির পরিপ্রেক্ষিতে বলা হয়েছে, কিছু কিছু জায়গায় ভক্তি অনুযায়ী, কিছু কিছু জায়গায় মিশ্রিতভাবে মেলানো মেশানো। এই বিষয়টা দু হাজার ছয় সালে ভগবানের দয়ায় বা প্রকৃতির নিয়ম অনুযায়ী বা গুরু কৃপায় যেভাবেই বলি, যে অনুভূতিটা এখানে নামলো, সে অনুভূতিটার পরে ভেতরের শান্তির একটি ধারা শুরু হয়ে গেল স্বাভাবিকভাবেই। এইটি হলো ঘটনা। তারপরও যুগল ধারা কেন গ্রহণ করলাম? যুগল ধারা মানে দেহতত্ত্ব ধারা। হ্যাঁ, যদি সত্যি সত্যি সমাধির অনুভূতি কারো ভেতরে নামে, তখন শান্তির অবস্থাটি খুলে যায় ভেতরে। যদি বিশেষ কোনো প্রারব্ধ বা বিশেষ কোনো বাধা না থাকে, শান্তির বিষয়টা নিরবচ্ছিন্নভাবে চলতে থাকে, অর্থাৎ ছেদবিহীনভাবে শান্তির ধারাটা হৃদয়ে থাকে, যে মানুষেরই ভিতরে হোক, যদি সত্যি হয়। হ্যাঁ, কিন্তু যখন ওই কাজের মধ্যে শরীরটা না থাকছে, বিভিন্ন কাজকর্মের মধ্যে, কিছু সেবামূলক কাজ, কিছু শিক্ষামূলক কাজ ইত্যাদি, তখন দেখা গেল মনটা যখন শরীরে বিশেষভাবে থাকছে, সেই সময় কিছু কিছু সংস্কার মনের মধ্যে উঠতে লাগলো। সংস্কার মানে ভাবনা চিন্তা আর কি। ভাবনা চিন্তা কি? যখন শরীর, ইন্দ্রিয়, মন এবং মনের মূলে যে অহংটি, এটি ভুলে সেই মূলে ডুবে যাওয়া হয়, যেখানে এগুলো এই ব্যক্তি আমি যে কথা বলছে, এই ব্যক্তি আমির কোনো কিছু থাকে না, সেখানে আর কিছু নাই, শান্তি শান্তি। সেখান থেকে ওঠার পর শান্তির ধারাটা হৃদয়ের মধ্যে থাকে, রেশের মতো আর কি একটা। কিন্তু সেই রেশ নিয়ে যখন এই শরীরটা কর্মের মধ্যে যাচ্ছে, তখন সময় সময় কিছু কিছু সংস্কার ওই জলের অনেক নিচ থেকে বাবলস যেমন হয় আর কি, বুদবুদ, যেগুলো বুদবুদি বলি, সেভাবে যেভাবে ওঠে সেইভাবে উঠল। তার মধ্যে একটি মূল হলো কাম সংক্রান্ত, কাম যেটাকে বলি কাম সংক্রান্ত। তখন সেই বিষয়ে কিছু জানার ইচ্ছা হলো এবং জানার পর বুঝতে পারলাম সমাধিস্থ মহাপুরুষ তার আগে যারা যারা হয়েছেন তারা সমাধিতে ডুবে যাওয়ার পর ওই শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, কর্তা ইত্যাদি সমস্ত গলে গিয়ে ডুবে যাওয়া হয়। তারপর আবার শরীরের ভাবে আসলে তখন কোনো না কোনো ভাব আশ্রয় করে থাকা হয়। ভক্তিভাব, ভক্তিভাবেরও বিভিন্ন রকম আছে, সেটা আশ্রয় করে থাকা হয়। সেই আশ্রয় করলে সেটার প্রবলতায় অন্যান্য এই যে স্ফুরণগুলো, কামের স্ফুরণ বা স্ফুরণগুলো খুব হালকা আসলেও সেভাবে দাঁড়াতে পারে না, যেহেতু ভক্তিভাবের একটা নিরন্তর ধারা চলতে থাকে আর মূলে নির্বিকল্পের অনুভূতিটি রয়েছে এই অবস্থায়। তাহলে সেই সমস্ত মহাপুরুষদের মধ্যেও সামান্য সামান্য এই ভাবের, ভাব মানে কাম সংক্রান্ত ভাবের ঢেউ মনে এবং শরীরে আসে সমাধির পরও। কিন্তু যেহেতু সমাধির শান্তিটি হৃদয়ের মধ্যে আছে এবং একটা ভাবকে অবলম্বন করে মনটা থাকছে সাধারণত, তখন ওই আসা যাওয়াকারী যে কাম সংক্রান্ত বা ক্রোধ সংক্রান্ত হালকা হালকা যে স্ফুরণ, সেগুলো সেভাবে বিঘ্ন করতে পারে না, যেহেতু মূলে ওই শান্তিটি আছে। কিন্তু সাধারণ মানুষের মনে ওই বিকারগুলোই মূল হিসেবে থাকে। সাধকদের যেহেতু মনের পেছনে নির্বিকল্পের শান্তিটি নেই বা কোনো একটি ভাবে স্থায়ীভাবে মনটি প্রতিষ্ঠিত নয়, সেই কারণে ওই বিকারগুলো প্রচণ্ড কষ্ট দেয় এবং প্রচণ্ড আন্দোলন সৃষ্টি করে। কিন্তু কোনো সাধক সাধনা করতে করতে যদি ঠিক ঠিক যাওয়া হয় এবং কর্তাভাবটি একবার গলে গিয়ে সমাধির মধ্যে ডোবা হয়, আবার উঠে আসলে কর্তাভাবটি আবার চলে আসে, কিন্তু মুখ্য হিসেবে থাকে না কর্তাভাব। শরীর যতক্ষণ আছে ততক্ষণ কর্তাভাবটি আছে, কিন্তু ওটাই মূল নয়, ওটা গৌণভাবে একটু নরম ভাবে থাকে আর কি। ওটা একেবারে না থাকলে আর শরীর থাকে না।
এই অবস্থায় যদি পেছনে নির্বিকল্পের শান্তিটি থাকে, তখন কাম ক্রোধের এইগুলো তেমন অসুবিধার কারণ হয় না, যেহেতু ওই শান্তিটাই তো ভরপুর। তার মধ্যে মাঝে মাঝে এক একটা ওই বর্ষার সময় যেমন পোকা আসে বা আলো জ্বাললে যেমন পোকা আসে, সেরকম দুটো চারটে পোকা কখনো কখনো আসলো, আবার কখনো দীর্ঘ সময় আসলোও না, এরকম থাকে। কিছু মহাপুরুষরা এই পোকাগুলোকে গুরুত্ব না দিয়ে ওই মগ্ন থাকেন ওই মূল ব্যাপারটাতে। আবার কিছু মহাপুরুষ এরকম দেখা গিয়েছে যারা চেষ্টা করেছেন, আচ্ছা এই পোকাগুলোকে বন্ধুতে পরিণত করা যায় কি, পোকাগুলো আমার ক্ষতি করবে না। একে তো পোকা আসলে প্রথম স্তরের মহাপুরুষরা গুরুত্ব দেন না, কাজে পোকা আসলো আবার চলে গেল, ক্ষতি করতে পারলো না। আরেক দল মহাপুরুষ দেখছেন, আচ্ছা পোকা আসলো, ক্ষতি করতে পারলো না, চলে গেল, এটি একটি স্তর। কিন্তু পোকাগুলো যদি পোকা না হয়ে খুব বন্ধু হয়ে যায়, খুব ভালো কিছু হয়ে যায়, সেরকম কি সম্ভব শরীরের স্তরে এবং মনের স্তরে? এই প্রশ্নটা নিয়ে কিছু কিছু মহাপুরুষ সমাধি স্নাত বুদ্ধি নিয়ে আবার নতুন করে দেহতত্ত্বের মধ্যে প্রবেশ করেন। সমাধি স্নাত মানে সমাধির ওই দিব্য অনুভূতিতে যে বুদ্ধিটা স্নান করেছে, অর্থাৎ চেতনার আলোতে আলোকিত হয়ে গিয়েছে, কিন্তু যেহেতু শরীরটা আছে, শরীরে এক সময় পুরুষ এবং স্ত্রী পৃথক পৃথক থাকবো, সাধক সাধিকা দূরে দূরে থাকবো, একে অপরের কাছাকাছি গেলে মনের আকর্ষণ যদি বিকার সৃষ্টি করে, কাজেই সাবধানে দূরত্ব বজায় রাখাই নিরাপদ। এইটি জেনে যে সাধক বা সাধিকা সততার সঙ্গে সাধন করেছেন, সাধন করে সেই জায়গায় পৌঁছেছেন, যে কথা হচ্ছে সমাধিস্থল পৌঁছানোর পর পরাশান্তির অবস্থাটি ফুটে গেছে। পরাশান্তি মানে এখানে সেই শান্তির স্তরটি বলতে চাইছি। তথাপি এটা কি পরাশান্তি না বলে তথাপি বলা যায় একটি অবস্থা, তথাপি এগুলো কখনো কখনো হালকা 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 আভাসের মতো আসে। সেই আভাসটাকেও কিভাবে পরিবর্তন করে ফেলা যায় খোঁজ নিয়ে দেখা গেল, নাম করছি না, তোমরা তাদের নাম জানো, এইরকম বহু মহাপুরুষ গত দুশো বছরের মধ্যে হয়েছেন যাদের সিদ্ধি লাভ করার পরও কামের বিকার সময় সময় মনের মধ্যে আন্দোলন সৃষ্টি করেছে এবং শরীরেও আন্দোলন সৃষ্টি করেছে। তার ফলস্বরূপ শরীর এবং মনের আন্দোলনের ফলে তার ফলস্বরূপ শক্তি স্খলন অর্থাৎ বীর্য স্খলনও হয়ে গেছে সাময়িকভাবে, হয়তো কয়েক বছরে একবার বিকারের কারণে। কিন্তু তারপরে আবার যেহেতু পেছনে সমাধির শান্তিটি রয়েছে সমাধির, তারপরে আবার ঝট করে মনটা আবার স্থির হয়ে গিয়ে আবার সেই শান্তিতে ডুবে গেলেন। সাধারণ মানুষের মনে তখন দুঃখ হবে যে একবার শক্তি স্খলন হলে, সাধকের মনে চূড়ান্ত দুঃখ হবে, কিন্তু যিনি একবার ওই স্তর অবলম্বন করেছেন তার চূড়ান্ত দুঃখ হবে না, কেননা দুঃখ হওয়ার মনটি তো গলে যাচ্ছে ওখানে ডুবলে, কর্তা ভাবটি, এইটি মূল।
কর্তা ভাবটা।
তো এই দেহতত্ত্বের বিষয়ে প্রবেশ করার মূল উদ্দেশ্যটা ছিল, আচ্ছা তাহলে এই দেহ নিয়ে যখন মানুষের মধ্যে কাজকর্ম করা হচ্ছে, তার মধ্যে বহু পুরুষ আছেন, বহু স্ত্রী আছেন, বিভিন্ন বয়সের রয়েছেন, আচ্ছা তাহলে এই শরীরকে কেন্দ্র করে যে আকর্ষণের একটা ভাব যেটা আগে প্রবলভাবে ছিল বা থাকে, সেটা এখন কদাচিৎ হালকাভাবে আসছে। তাহলে খোঁজ করতে গিয়ে জানা গেল এইটাকে পরিবর্তন যদি করতে হয়, বন্ধু করতে হয়, রূপান্তরিত করতে হয়, তাহলে যে পুরুষ এবং স্ত্রী শরীরকে দূরে দূরে রেখে চলা হয়েছিল, সেই পুরুষ এবং স্ত্রী শরীরকেই একত্রিত করে, অথচ শরীরের এক বিন্দু বীর্য স্খলন না করে বিশেষ যোগের পদ্ধতিতে যদি যুগল ধারা বা শৃঙ্গার সাধন বা রাগমার্গের ভজন, বিভিন্ন নামে বলা হয়, কেউ কেউ ভৈরব ভৈরবী সাধন ইত্যাদি ইত্যাদি বলা হয়, তার মধ্যে যদি প্রবেশ করা যায়, যদি সফল হওয়া যায়, তাহলে কামের ভাবটাই তখন বন্ধু হয়ে যাবে। অর্থাৎ ওই যে আসা যাওয়াকারী যে হালকা ঢেউ, কখনো কখনো সেই ঢেউটাই এসে একটা নতুন আনন্দ দিয়ে যাবে। সেটা শক্তি স্খলনের দিকে নিয়ে যাওয়া তো দূরের কথা, বরঞ্চ কুণ্ডলিনী শক্তি জাগরণ জাগরণের সময় যে ভেতরে আনন্দের স্ফুরণ থাকে এবং অনুভূতি থাকে, সেই ধরনের বিশেষ বিশেষ আনন্দের ছোঁয়া হিসেবে দিয়ে যাবে শরীরের স্তরে, আর শরীরের সাপেক্ষে মনের স্তরে তো বটেই। তো একটা হলো কাম থেকে দূরে আস্তে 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 আসাটা ঠিক হওয়াতে একসময় নির্বিকল্প সমাধি যদি কারো ঘটে, কিন্তু তথাপি মনের কোনায় ওই কামকে অ্যাভয়েড করার একটা টেন্ডেন্সি বা প্রবণতা থেকে যাচ্ছে। সেটাই পুরুষ একজন মহাত্মা, তার সামনে একজন পুরুষ মানুষ আসলে যেভাবে খোলামেলাভাবে তিনি বলছেন, একজন মাতৃশরীরধারী আসলে সেভাবে খোলামেলাভাবে বলতে পারছেন না। হয়তো ওই পুরুষ মানুষটির ক্ষেত্রে এনার এক্সপ্রেশন, অভিব্যক্তি নিরানব্বই ভাগ হয়, সেই মাতৃশরীরধারী যিনি আসছেন তার কাছে তার অভিব্যক্তি হয়তো মানে ওই ক্ষেত্রে হয়তো একশো ভাগ হয়, মাতৃশরীরধারীর কাছে হয়তো নিরানব্বই ভাগ হচ্ছে। এক পার্সেন্ট কোথায় যেন হালকা লাগাম টেনে রাখা, কোথায় যেন একটু বাঁধো বাঁধো ঠেকছে, আড়ষ্ট আড়ষ্ট ভাব। এই আড়ষ্ট ভাবটা হলো কি, ওই হালকা একে অপরকে এড়িয়ে চলার একটা ভাবনা থেকে। সাধারণ মানুষ স্থূল স্তরে কি করে, একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে বিকারগ্রস্ত হন। সাধক স্তরে কি করে, একে অপরের থেকে দূরে দূরে থেকে সাধনে ডুব দেওয়ার চেষ্টা করেন। সিদ্ধদের কিরকম হয়, যদি সেই জায়গায় ডুব দেওয়া হয় তখন সেই বিকারও থাকছে না, আবার এড়ানোর ব্যাপারটা সেরকম স্থূলভাবে থাকছে না, কিন্তু খুব সূক্ষ্ম স্তরে একটা হালকা অ্যাভয়েডিং টেন্ডেন্সি থাকছে। সেটা পয়েন্ট সামথিং পার্সেন্ট, মানে দশমিক দিয়ে হয়তো তার হিসেব বের করতে হবে। মাত্রাটা বোঝাতে গেলে ইশারা যদি করতে হয় এভাবে বলতে হয়।
হুম হুম হুম
তো তখন মনে হয় দশমিক দিয়েও যে হালকা স্পার্কিং, সেটাকে কিভাবে রূপান্তরিত করা যায়, সেটা কি সম্ভব না সম্ভব না, এই প্রশ্নটা মনের মধ্যে আসলো। খোঁজ করে দেখলাম একদল মহাপুরুষ সেটাকে গুরুত্ব না দিয়ে সমাধির মধ্যে ডুবে থাকা, কাজেই ওই ভাবটা আর আসছে না। আর একদল মহাপুরুষ সমাধি অ্যাটেন্ড করার পরও সেবা কাজের মধ্যে বিশেষভাবে মগ্ন হয়ে থাকা, কখনো কখনো ওই ভাবনাগুলো আসলেও গুরুত্ব না পেয়ে ওগুলো চলে যাচ্ছে। আর একদল মহাপুরুষ ওই ভাবনাটাকেই রূপান্তরিত করে ফেলা, পাল্টে ফেলা। সমাধি তো মূল পুঁজি হিসেবে আছেই, এবার মনের স্তরে, তার থেকে সাধারণ স্তরে, মনের স্তরেও সেটা পাল্টে যাওয়া, তার মানে ফিলিংসটাই পাল্টে যাওয়া, ভেতরে ওটা দিব্য হিসেবে, কামই তখন দিব্য একটা প্রেমেরই নামান্তর হয়ে দাঁড়ায় বন্ধু হিসেবে। ওই অনুভূতিটি কিভাবে লাভ হয়, এইটি কি সত্যি সম্ভব? যদি সম্ভব হয় আমিও তার জন্য চেষ্টা করবো। আমি মানে মানব দেহধারী, কর্তাভাবের সাপেক্ষে তখন কর্তাভাবটা গৌণ, কিন্তু ওখানেও একটা শিক্ষার্থীর মতো আর কি, যে শিক্ষার তো শেষ নেই, একটা স্তরে দাঁড়িয়ে গেলে সেটা নিঃসন্দেহে একটা নিশ্চিন্ততার স্তর, কিন্তু মনের স্তরে যদি আরো বিকাশ হতে পারে তাহলে তাতে পিছিয়ে কেন থাকবো?
হুম।
জানবে যে সিদ্ধ মহাপুরুষ যদি তিনজন সিদ্ধ মহাপুরুষ হয়, তিনজনেরই স্থিতি কিন্তু একরকম হবে না। পরম অনুভূতিটি একরকম হবে, কিন্তু পরম অনুভূতির স্পর্শে মনের মধ্যে কার কতটা ডেপথ এসেছে বা গভীরতা এসেছে, সেই গভীরতার তারতম্য হিসাবে পার্থক্য থাকবে। এটি বৈশিষ্ট্য আর কি। তাহলে দেখ দেখো, একজন যদি যথার্থ সমাধিতে পৌঁছন, তার ভেতরে যেমন স্থিরতা থাকবে, কিন্তু তার চতুর্দিকে যদি মাতৃ শরীরধারীদের দিয়েই ঘিরে দেওয়া যায়, তখন তার স্থূল বিকার হয়তো হবে না, কিন্তু খুব সূক্ষ্ম একটা অস্বস্তি হবে শরীরের সাপেক্ষে, যে আমি পিতৃ শরীরধারী বা পুরুষ শরীরধারী, এনারা মাতৃ শরীরধারী, বিভিন্ন বয়সের, সে পনেরো থেকে শুরু করে পঁচিশ, তিরিশ, চল্লিশ, যেই বয়সে।
হুম।
কিন্তু উল্টো দিক থেকে সেখানে যদি পুরুষ শরীরধারীরা থাকেন, সেই অস্বস্তিটা হবে না সাধারণভাবে। তো আমার প্রশ্ন ছিল, এই শরীরের স্তরের অস্বস্তিটাকেও কি পাল্টে দেওয়া যায়? যদি যায়, কতটা যায়, এবং যতটা যায় সেটা কি এই শরীরে সম্ভব? সেইটা দেখার জন্যই নতুন করে খোঁজ শুরু হলো দেহতত্ত্ব সাধনের। এবং সেই সেইভাবে বহু জায়গায় ঘুরতে ঘুরতে সেটাকে কেন্দ্র করে আমার তিব্বত তিব্বত হয়ে চীন দেশের উদ্দেশ্যে রওনা দেব এই ভেবে আমি বেরিয়ে গেছিলাম। দার্জিলিং ইত্যাদি হয়ে নেপাল, নেপাল থেকে তারপর তিব্বত হয়ে চীন, চীনের শাওলিন টেম্পলে মার্শাল আর্টসেরও অ্যাডভান্স লেভেলের কিছু বিষয় ছিল, আমার কুংফুর কিছু ব্যাকগ্রাউন্ড আছে আর কি পুরনো।
সেই বিষয়গুলোকে নিয়ে ওই লামাদের কাছ থেকে সেই সূক্ষ্ম তত্ত্ব জানবো। আরো বিষয় ছিল চিকিৎসাবিদ্যা, মার্শাল আর্টস এবং এই দেহতত্ত্বের বিষয়গুলো। কিন্তু ওনারা ওই শাওলিন থেকে পঁচানব্বই হাজার টাকা ওরা ওই সময় ডিমান্ড করেছিলেন, চেয়েছিলেন। এটা খুব সম্ভব দু হাজার তেরো কি চোদ্দ সালের আশপাশের কথা বলছি, যতদূর মনে পড়ে তেরো চোদ্দ পনেরোর আশপাশে হবে আশা করি। তো সেটা দিতে পারলাম না, কারণ আমি কোথায় টাকা পাবো? আমি তো উনিশ বছর বয়সে গৃহত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেছি, পাহাড়ে পর্বতেই জীবনের সময়টা কেটে গেছে, পাহাড়ে পর্বতে, নদীর ধারে, জঙ্গলে। তো সেটা হলো না। তখন ওটাকে করে আবার ওই নেপাল থেকে আর এগোতে পারলাম না। যাতায়াতের ভাড়া পেয়ে গেলাম, ওখানে একদল দেবেন বলে ঠিক করলেন, কিন্তু ভাড়াটা পেলে তো আমি চীন দেশে পৌঁছাতে পারবো, কিন্তু শাওলিন টেম্পেলে তো ঢুকতে পারবো না। সেখানে ওই পঁচানব্বই হাজার, এখানে চব্বিশ পঁচিশ হাজার মতো দিলে তারা ইনভিটেশনাল লেটার পাঠাবেন, তার বেসিসে এবার ভিসা ইত্যাদি তৈরি করা হবে সেই সময়। হ্যাঁ, তো হলো না স্বাভাবিকভাবে। তখন খোঁজ করতে লাগলাম ভারতবর্ষে কোথায় আছে। সারা ভারতবর্ষে যতদূর সম্ভব তখন যেমন যেমন যোগাযোগ হয়েছিল, জানলাম যে আছে বিভিন্ন জায়গায় প্রচ্ছন্নভাবে অল্প অল্প, কিন্তু একটি বিশেষ জায়গা হলো পশ্চিম বাংলার মধ্যে এই জয়দেব অঞ্চল, সেখানে বাউল ধারার সাধক সাধিকারা আছেন। এই দেহতত্ত্ব সাধন বৈষ্ণবদের মধ্যেও আছে, বাউলদের মধ্যেও আছে, তান্ত্রিকদের মধ্যেও আছে, আরো বিভিন্ন ধারায় কোথাও গুপ্তভাবে প্রচ্ছন্নভাবে আছে কোথাও কোথাও। তখন এখানে এসে এই বীরভূম জেলায় নিশ্চিন্তে বলে একটি গ্রাম, এখান থেকে খয়রাসোলের একটি বিখ্যাত জায়গা তার কাছাকাছি, সেখানে গৌরহরি দাস বাবা। আবার বাউলদের মধ্যে দু প্রকার বাউল, একদল কেবল গান বাজনা করেন, সেই তত্ত্বগুলো জানেন থিওরিটিক্যালি, পড়ে শুনে বা পরম্পরা অনুযায়ী, প্রত্যক্ষ অনুভূতি নেই। আর খুব কম সংখ্যক যারা ওই প্রত্যক্ষ অনুভূতির পথে চলছেন, তাদের মধ্যে কেউ কেউ কিছু কিছু অনুভূতি পেয়েছেন, তারও আবার বিভিন্ন স্তর আছে। তো তখন ওই শিল্পী বাউলদের মধ্যে থেকে সাধক বাউলদের অনুসন্ধান করতে করতে গৌর হরিদাস বাবা বলে এক মহাত্মার দর্শন হলো। তার গ্রামের নাম নিশ্চিন্তা, ওখানেই তার আশ্রম। পরবর্তীকালে তার কাছে আশ্রয় পেলাম। নতুন করে রাগমার্গের ভজনে শুরু হলো। রাগমার্গের ভজন মানে দেহতত্ত্ব ভজন, যেখানে নরনারীর শরীরের কাম শক্তিকে স্খলিত না করে, বিন্দু স্খলিত না করে কিভাবে সেটিকে কাজে লাগিয়ে মনকে ঊর্ধ্ব দিকে নিয়ে যাওয়া যায়, এই কৌশল যোগের মাধ্যমে, ভাবের মাধ্যমে, প্রকৃতির সান্নিধ্যে কিভাবে লাভ করা যায়, আবার নতুন ভাবে অ আ ক খ শেখার মতো শুরু হলো। এটা বলছি এটা বলছি মাত্র এই দু হাজার আঠেরো উনিশের আশপাশের কথা বলছি। উনিশশো সাতানব্বই সালে সন্ন্যাস, তারপর ওই সমস্ত ব্যাপার বিভিন্ন দিকে বিভিন্ন করে দু হাজার ছয় সালে রাজস্থানের পুষ্কর ওই ব্যাপারটা, তারপরে আবার এই ব্যাপারগুলো খুঁজতে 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 একটা গোড়া ধরা গেল ওই বিষয়ে, আবার নতুন ভাবে যেন হাতে খড়ি হলো সাধনার।
হুম। হুম।
পার্থক্যটা কি রইল? মনটা হয়ে গেছিল নির্বিকল্প। নির্বিকল্প মানে যখন যে কোনো সময় যে কোনো বিষয় লাগা যায়, নারায়ণ মন্দিরে বসে থাকা যায় এবং বেশ্যালয়েও সেই রকম পবিত্রতা নিয়ে বসে থাকা যায়, কথার কথা নয়। তথাপি মনের মধ্যে সামান্য স্পার্কিং, সামান্য স্পন্দন কখনো কখনো হতো কামশক্তি সংক্রান্ত। সেই কারণেই তো আমি এই ধারার মধ্যে খোঁজ করলাম। তখন গিয়ে এই ধারা অনুযায়ী সেই সেইভাবে পথ পেলাম। যেমন যেমন ওনারা বললেন সেইভাবে চলতে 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 যে অনুভূতির খোঁজ ছিল একটা সময় সেই অনুভূতির ওপর থেকে আবরণটা কেটে গেল। এই হলো এই বিষয় মূল বক্তব্য। তাহলে ওই অনুভূতির পর আবার এটা খোঁজ কেন করা হলো? এই কারণে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তার শিষ্যদের বলতেন, আমি ষোলো ট্যাং করেছি, তোরা অন্তত এক ট্যাং কর। ষোলো ট্যাং মানে এখানে সার কথা বুঝতে হবে, বিভিন্ন পথ ধরে তিনি সাধন করেছিলেন এবং সফল হয়েছিলেন। শিষ্যদের বলতে তোরা অন্তত একটা প্রণালী ধরে সিদ্ধ হ। তো এই জীবনে চলতে গিয়ে বিভিন্ন পথ ধরে ওই হাড়ি ভাঙার অনুভূতি হয়েছিল আর কি। হাড়ি ভাঙা, আমরা এই কোড ওয়ার্ড ব্যবহার করি, হাড়ি ভাঙা মানে নির্বিকল্প স্টেট।
হুম।
একটা হয় নির্বিকল্প সমাধি, আরেকটা হয় নির্বিকল্প স্থিতি। নির্বিকল্প সমাধিতে মন ঢোকে, আবার মন বেরিয়েও আসে, অর্থাৎ সমাধিও হয়, তার বুত্থানও হয়, জেগে ওঠা হয়। আর যখন অজ্ঞান ভেতর থেকে চলে যায় তখন নির্বিকল্প স্থিতিটি ফুটে ওঠে। চলতে ফিরতে উঠতে বসতে সর্বদাই সেই স্থিতিটি অ্যাজ it is থাকে, একদম স্বাভাবিকভাবে। মানুষ যেমন কোনো সময় ভোলে না যে আমি মানুষ, এটা কি ভোলে মানুষ কখনো জাগরণ অবস্থায়? নাকি জপ করতে হয় আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ? কিছুই করতে হয় না, স্বাভাবিকভাবে থাকে।
এমনিই থাকে।
ঠিক নির্বিকল্প স্থিতি যদি কারো ভেতরে যথার্থ ফোটে, তার ভেতরের স্থিতিটি রাগ দ্বেষ শূন্যভাবে স্বাভাবিকভাবেই থাকবে। শরীরের ধর্ম হিসেবে কদাচিৎ যদি রাগ দ্বেষ সামান্য রেশ আসে, ওই একটু পরে ঝট করে চলে যাবে, বেশি সময় থাকতে পারবে না, যেহেতু পিছনে ওই কর্তা ভাবের ওই ভূমিটা তো নেই, ওটা গলে গেছে।
হুম।
এবার গৌণ একটা কর্তা রয়ে আছে, একদম কর্তা না থাকলে শরীর চলে না।
হুম, নাহলে শরীরটাই রাখা যেত না।
হ্যাঁ, তো এই বিষয়ে একদম অন্তরে যেটা ভাব সেটা তুলে ধরলাম।
ঠিক।
বলো আর যদি তোমার কিছু জিজ্ঞাসা থাকে।
আর তো নেই।